বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রসুনের আচার। আমি আচারের জন্য মশলাটা আগে প্রস্তুত করে নেব। কিছু শুকনা মরিচ দেব, একটু ঝাল আর একটু টক বানাবো, এই জন্য শুকনো মরিচগুলো দিয়েছি। আর দিয়েছি পাঁচফোড়ন। এটা প্যাকেটের ভিতরে পাঁচফোড়ন গোটা আস্তটা নিয়েছি। নিয়ে এগুলোকে একটু আমি একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা একটু ভালো করে ভাজতে হবে যেন পোড়া না লাগে আর ফ্লেভারটা অনেক ভালো আসে, সুন্দরভাবে একটা ফ্লেভার বের হবে। তখন এটা উঠিয়ে নিতে হবে। নিয়ে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এখানে দিয়েছি সরিষার তেল। দিয়ে আমি কয়েকটা শুকনো মরিচ আস্ত দিয়েছি ফোড়নের জন্য। আর অল্প সামান্য পরিমাণে একটা এলাচ বা দুই তিনটা এলাচ আর দারুচিনি, তারপরে লবঙ্গ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বড় রসুন। আমি কোয়াগুলো খুলে ভালো করে ছিলে ধুয়ে শুকনো করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এটা আচারের ঝোলটা যেন ঘন হয় এজন্য দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। যেহেতু আমি ঝাল টক বানাবো এই জন্য গুঁড়া মরিচটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এটা তেলের ভেতরে ভালো করে ভেজে নিতে হবে। আর রসুনের কোয়াগুলোকে অনেকে চামচ দিয়ে ছিদ্র করে নেয়, কোনো প্রয়োজন নেই ছিদ্র করার, কারণ রসুন এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। আর যদি ছিদ্র করে নেওয়া হয় চামচ দিয়ে তাহলে এটা গলে যাবে, আস্ত থাকবে না। আর এখানে আমি নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। একদম বেশি পানি দেওয়া যাবে না, সম পরিমাণ তেঁতুল যতটুকু পানি ততটুকু দিয়ে এটাকে আমি গালিয়ে নিয়েছি, হাত দিয়ে মথে তারপর রেখে দিয়েছি। আমি আমি কিছু বিচি রেখে দিয়েছি তেঁতুলের, খাওয়ার সময় তেঁতুলের বিচিটা ভালো লাগে এজন্য। আর অনেক ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচার নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না, আচারটা অনেক বেশি ভালো থাকে। আর এখানে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আমি এই পর্যায়ে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। আর তেলের ভিতরে মশলা দেওয়ার আগেই যেন রসুনটা প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যায় বা নরম হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। শেষ পর্যায়ের দিকে মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে বা ফ্লেভারটা ভালো থাকবে না। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। আচারের ভিতরে অবশ্যই চিনি দিতে হবে, না হলে আচার ভালো লাগবে না।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিয়েছি। তেলটা মশলাটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে। আর এই আচারটা রোদ্রে একেবারে দেওয়ার দরকার নেই, কোনো প্রয়োজন নেই রোদ্রে দেওয়ার। এটা এভাবেই চুলা থেকে উঠানোর পরে একটু ঠান্ডা হয়ে আসলেই আপনি কাচের বয়ামে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। কাচের বয়ামে বা প্লাস্টিকের বয়ামও রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এটা ভিনেগার ব্যবহার করলে দীর্ঘদিন ভালো থাকে, প্রায় এক বছর এই আচারটা ভালো থাকবে। দেখা যাচ্ছে আমি জারের ভিতরে আচারটা ঢুকা ভরে রাখছি, আর তেলটা যেন আচারের সমপরিমাণ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আচারটা অনেক বেশি ভালো থাকে, অনেক দিন ভালো থাকে। আর এই আচারটা আপনার খিচুড়ি, তারপরে গরুর মাংস বা যে কোনো সাধারণ ভাতের সাথেও এভাবে খেতে পারেন, ডালের সাথেও এই আচারটা খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, এই রসুনের আচারটা শরীরের জন্য অনেক বেশি উপকারী, অনেক বেশি ভালো। এই আচারটা সবসময় খাওয়ার চেষ্টা করবেন, শরীরের জন্য অবশ্যই ভালো। আমার আচারটা হয়ে গেছে। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।